আপনার শখের ফেসবুকটি হারিয়ে ফেলছেন, কোনোভাবেই আর খুঁজে পাচ্ছেন না বা লগ ইন দিতে পারছেন না। আপনার ফেসবুক আইডির ইমেল এবং নাম্বার এবং পাসওয়ার্ড কোনোটাই মনে নেই। আজকের এই ভিডিও তাদের জন্য। এই ভিডিও সম্পূর্ণ দেখলেই আপনি আপনার হারানো আইডি খুঁজে পাবেন ইনশাল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুরুতেই আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। সেখানে গিয়ে নিউ ট্যাব নিব। তারপরে এখানে সার্চ বারে লিখব Facebook official website log in, এবং সেখানে গিয়ে সবার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে দেখাবে লগ ইন টু ফেসবুক। যেহেতু আপনার ইমেল মনে নেই, কোনো নাম্বার মনে নেই এবং পাসওয়ার্ডও মনে নেই, তাহলে সেক্ষেত্রে এদের নিচের সাইটে ফরগেট অ্যাকাউন্ট। আপনি যেহেতু ফেসবুক চালাইছেন দীর্ঘদিন, সেহেতু আপনার ইমেল মনে নেই, নাম্বার মনে নেই, পাসওয়ার্ডও মনে নেই, কিন্তু ইউজার নেমটা তো আপনার অবশ্যই মনে আছে। এমডি মাসুম দিয়ে আমি সার্চ দিলাম। সার্চ দিলে দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে এখানে সব ধরনের মনে করেন যে আমার নামে যতগুলো আমার নামে যতগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্ট আছে সবগুলো এই যে চলে আসছে। এখানে দেখুন কত সুন্দর করে এই যে আমি এটা আমার অ্যাকাউন্ট, এই যে this is my account, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি সুন্দরভাবে আপনার ইমেল অথবা ফোন নাম্বার আপনার যেটা দিয়ে খোলা আছে সেটাই আপনার এখানে শো করবে। এখানে যখন আপনি কন্টিনিউ করবেন তখন এই ইমেলে ছয়টি ডিজিটের একটি কোড যাবে, ওই কোডটা এখানে দিতে হবে আর নতুন করে আপনি একটা পাসওয়ার্ড দিবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট লগ ইন হবে এবং আপনি অ্যাকাউন্টটা ফিরে পেলেন। আর একটা ওয়ে আছে, সেটা এখন আপনাদেরকে দেখাবো। এখানে আপনি যে অ্যাকাউন্টটা খুঁজতেছেন সেটা এখানে সার্চ দিয়েও কোনোভাবে এখানে আপনি পাননি, তাহলে সেক্ষেত্রে আপনি করবেন কি, এই যে সবার নিচে লেখা আছে I am not this list, মানে আপনার এই লিস্টে আপনি যে অ্যাকাউন্টটা খুঁজতেছেন সেই অ্যাকাউন্টটা এখানে নেই। এখন আপনার করতে হবে কি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সে যেহেতু ফেসবুক চালাইছেন, দুই একটা ফ্রেন্ডের নাম তো অবশ্যই ফুল মনে আছে। আমি যে কোনো একটি ফ্রেন্ডের নাম আমি এখানে দিব। এখানেও চলে আসছে এই যে this is my account. আপনি এইভাবেও চাইলে এখানে আপনি লগ ইন করলেও, এইভাবে লগ ইন করলেও আপনি এখন এই ইমেলে ওই সেম টু সেম ভাবে যে দুইটি ইমেল দেওয়া আছে, এই দুইটি ইমেলে আপনার কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে যে কোনো একটি ইমেলে ছয় ডিজিটের একটি কোড যাবে, ওই কোডটা নিয়ে এসে এখানে দিবেন এবং নতুন করে পাসওয়ার্ড দিবেন, আপনার ফেসবুক লগ ইন হয়ে যাবে। মানে আপনার হারানো ফেসবুকটা আপনি ফিরে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না।